নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, উচ্চতর গণিতের সেই সূচক ও লগারিদম অংশের নয় পয়েন্ট একের সাত নম্বর যে সকল প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। কল্পনা করে আমরা আমাদের বোর্ডে চলে যাই। সাত নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা যায়, বিশেষ করে সাতের ক নাম্বার প্রশ্ন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই জায়গায় আমাদের যাওয়ার আগে আমরা একটু স্পেসটা বাড়িয়ে নেই। এখানে লেফট সাইডে কি দেওয়া আছে? সাতের ক লেফট সাইডে দেওয়া দেওয়া আছে X root three A plus হচ্ছে ওয়াই এর ক্ষেত্রে three root B plus Z এর ক্ষেত্রেও দেওয়া আছে three root C equal zero. আমরা এবং আরো একটা অংশ আছে, এটা আমরা একটা কাজ করতে পারি, নিয়ে নিতে পারি ট্রান্সফার করে। ট্রান্সফার করলে আমরা X root three root A A plus হচ্ছে ওয়াই এর ক্ষেত্রে, এই যে ওয়াই এর ক্ষেত্রেও আমাদের three root B equal minus Z three root C লিখতে পারি। এখন আমাদের মিলাইতে বলছে যা সেই অনুপাতে আমরা সামনে আগাবো। এখন উভয় পক্ষ যদি আমরা ঘন করি, ঘন করলে কিন্তু আমরা এক্স কিউব পেয়ে যাব এবং কি ওই দিকে ওয়াই কিউবও পেয়ে যাব এখানে। তাহলে ঘন করলে X three root A plus হচ্ছে ওয়াই আবার থ্রি রুট কত B equal minus Z three root C ঘন, এইখানেও ঘন করলাম, ঘন করে ঘন করে সূত্রটা ফেলে দাও, A plus B whole cube আমরা লিখতে পারি এ কিউব, এ কিউব বলতে যা আছে এ অংশে তাই এ কিউব প্লাস বি কিউবটা সামনে নিয়ে নিতে পারি, তাহলে বি বলতে ওয়াই থ্রি রুট বি, এই যে বি কিউবে করে ফেলছি, প্লাস থ্রি এ, এ বলতে এখানে X three root A, B বলতে ওয়াই, ওয়াই আবার থ্রি রুট আমাদের আছে বি ইন্টু হচ্ছে A plus B, A plus B, A বলতে X three root A plus হচ্ছে ওয়াই থ্রি রুট হচ্ছে বি ইকুয়াল মাইনাস আমাদের এই জায়গায় জেড কিউব লেখা যায়, আর ঘনমূল আর ঘন কেটে দেওয়া হলে অনলি সি থাকে। একইভাবে আমাদের এই জায়গায় ঘনমূল ঘন কাটে দেওয়া হলে থাকে এক্স কিউব এ, এখানে থাকে ওয়াই কিউব বি, আর এই এই জায়গায় আমাদের থ্রি নেওয়ার পর এক্স ওয়াই আমরা নিয়ে নিতে পারি। সেক্ষেত্রে এর উপর পাওয়ার ওয়ান থার্ড এবং বির উপরও পাওয়ার ওয়ান থার্ড, আর এটার পরিবর্তে আমরা কিন্তু মান বসিয়ে দিতে পারি। কি মান? আমরা এই যে এই মানটা বসাই দিতে, এইটার পরিবর্তে বসাতে পারি minus Z cube minus Z three root C লিখতে পারি। তাহলে সেটাই লিখবো আমরা minus Z three root C C লেখার পর equal minus Z cube C. জায়গা না হওয়ার কারণে এদিকে লিখবো, এখানে সাজিয়ে নেওয়া হলে A X cube plus B Y cube, অতঃপর এদের ঘাতগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের দেখা যাবে এই উভয়ের ক্ষেত্রে ওয়ান থার্ড ওয়ান থার্ড, এই জায়গায় আমাদের থাকবে আমরা three plus three X Y, এবং এই জায়গায় থাকবে আমাদের মাইনাস করে দেই, এটা মাইনাস করে দেই, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস করা যায়, ইন্টু করলে মাইনাস, তারপরে হচ্ছে যা আছে তাই A to the power one third B to the power one third এবং কি Z cube C to the power one third লেখা যায়। জেড কিউব নয়, জেড অলরেডি সিঙ্গেল ছিল, সিঙ্গেল, ওকে। তারপরে ইকুয়াল আছে কি মাইনাস জেড কিউব সি, অতঃপর A X cube plus B Y cube minus three X Y Z পর্যন্ত নিয়ে নেওয়া হলো। এদের সবারই আছে এ বি সি, সবারই power one third equal minus Z cube C equal লেখা যায় A X cube plus B Y cube minus three X Y Z. আমরা এই যে এ স্কোয়ার ইকুয়াল বিসি, আমরা তাহলে এটাকে দেখিয়ে দিলাম আর বিসির পরিবর্তে এ স্কোয়ার লিখে নিলাম, ওয়ান থার্ড ইকুয়াল হচ্ছে মাইনাস জেড কিউব সি। আশা করি বুঝতে পেরেছো যে বিসি এর পরিবর্তে এ স্কোয়ার লেখা যায়, বিসি এর পরিবর্তে এ স্কোয়ার লেখা যাওয়ার কারণে সেই মানটা পরিবর্তন করেছি। এ এক্স কিউব প্লাস হচ্ছে B Y cube minus three X Y Z, আর এখানে A cube power one third equal minus Z cube C লেখা যায়। আবারও A X cube plus B Y cube minus three X Y Z, আর এই যে পাওয়ারের সাথে গুণ করলে থ্রি ভাগ থ্রি হয়, কাটা যায়, এটাকে এ পিছনেও লেখা যায় সামনেও লেখা যায়, এরপরে লাইনে সাজিয়ে লিখবো। অতএব A X cube plus B Y cube minus three A X Y Z equal হচ্ছে, ইকুয়াল দিয়েছে কি দেখাইতে বলেছে, ইকুয়াল, ও ওটাকে এদিকে আনতে বলেছে, তাহলে ওটাকে এদিকে নিয়ে আসবো। তাহলে ওটাকে এদিকে নিয়ে আসলে যেভাবে বলেছে সেভাবেই আমরা রাখতে পারি। সিটাকে সামনে দিয়ে দিব, plus C Z cube equal plus three X, A বলেছে প্রথমে, এটাকে প্রথমে দিব, তাহলে থ্রি A X Y Z. প্রমাণিত না দেখাইতে, দেখানো হলো, দেখানো হলো, দেখানো হলো। প্রশ্নটি সহজ, তবে একটু মারপেচ আছে। আশা করি তোমাদের কাছে এটা কঠিন বলে দাঁড়াবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।